হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা কিন্তু আমি আমার গোপু সোনাকে নিয়ে শুরু করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা কিন্তু একটা ধামাকা ভিডিও হতে চলেছে, মানে তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। তো তো চলো যাওয়া যাক। তো এই যে দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, একদমই সিম্পলভাবে রেডি হয়েছি, কেননা একটু বাড়ির সামনে মেলা হচ্ছে সেখানে যাব। তো এই যে দেখো ফাইনালি আমি মেলার কাছে চলেও এসেছি। তো এই যে দেখো মা মনসার মেলা। তো প্রথমে গিয়েই মাকে একটু প্রণাম করে নিলাম। তো যেহেতু মায়ের কাছে এসেছি, মায়ের উদ্দেশ্যতেই মেলাটাতে এসেছি, তো সেই কারণে মায়ের মাকে তো আগে প্রণাম করতেই হবে। তো তারপরে এই যে দেখো পরপর এই যে আমরা এসেছি একে একে সবাই নমস্কার করছিলাম। তো নমস্কার করার পর সাইডে প্রণামী ছিল, প্রণামী দিলাম, দিয়ে তারপরে যে মাকে একটু নমস্কার করে নিলাম। তারপর মেলায় গেছি পুরো একদম লাস্টের দিন, আমরা কালকে গেছিলাম, এটা কালকের ভিডিও। তো এমন মেলা আমি কখনো যাইনি, মানে এরকম মেলা আমার জীবনে কখনো, মানে এরকম মেলায় ঘোরার অভিজ্ঞতা আমার জীবনে এই প্রথম এরকম হয়েছে, মানে আমি এর আগে কখনো যাইনি। আর সেটা কি সেটা তোমরা জান, মানে শুনলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো চলো তোমাদেরকে বলি। তো কথাটা ঘটনাটা হচ্ছে কি, এই যে দেখো সাইডে অনেক মানে কাকুরা বসেছিল, এখানে অনেক বয়স্ক বয়স্ক দাদারা ছিল, বড় বড়, তো সবাই ছিল। এটা হচ্ছে ক্লাবটা, যে ঘরটা দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে সেই ক্লাবের থেকেই পুজোটা করা হয়। তো এই যে দেখো সাইডে এখানে স্টেজ হয়েছে, এখানে নাচ গান হয়েছে, যদিও কালকে হয়নি। তারপরে দেখো মাঝে এত মানে হাওয়া দিচ্ছিল, ওই দেখো গাছের পাতাগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। তারপরে এই যে দেখো এইদিকে সব দোকানপাট ছিল পরপর। তারপর এখানে দেখো কিছু কিছু কসমেটিক্স ছিল, কম্বিনেশনগুলো বেশ ভালোই লাগছিল, তো দেখে আমি একটু আসলাম, যাই হোক। তারপর চলো এই যে দেখো এখানে বাচ্চাদের কতগুলো খেলনা ছিল, পরপর তোমাদেরকে দেখাচ্ছি। আর যেটা হচ্ছে ইন্টারেস্টিং ভিডিও বললাম এই কারণেই, আমার জীবনে এরকম মেলা কখনো দেখিনি। প্রথম কথা কালকে লাস্ট মেলা ছিল, আমরা জানি না, আমরা ভেবেছি আরও দু তিন দিন হয়তো আছে। তো যাই হোক বাড়ির সামনে বলে, একদম বাড়ি থেকে একটুখানি পাঁচ মিনিট বাড়ির সামনে বলে, মানে বলতে পারি আলসেমি করে যাওয়া হয় না, আজ যাবো কাল যাবো করতে করতে একদম কাল গেছি। তো কালকে গিয়ে দেখি সবাই মানে দোকানপাট গুছিয়ে ফেলছে কেউ কেউ, মানে কালকে মেলা তো লাস্ট, তো কেউ ছিল না মেলার মধ্যে, দু একজন ছাড়া। আমরা গেছি পাঁচজন, মা, মাসি, আমি আর আমার মাসতুতো দিদি ছিল, দিদির মেয়ে ছিল, আর আমার দিদির ছেলে ছিল।
তো আমরা এই কজন গেছি, আর মনে হয় দু একটা ফ্যামিলি হয়তো ছিল মেলার মধ্যে, আর কেউই ছিল না। সত্যি কথা বলতে গেলে গিয়ে এত হাসি পেয়েছে কি বলবো, যে মেলায় এসেছি না আর কোথাও, মানে এরকম মেলা কখনো দেখিনি যে মেলায় লোক নেই, মেলাতে গেছি অথচ মেলায় লোক নেই। যাই হোক, তারপরে এদিকে ফুলগুলো দেখার পর এইদিকে একটা গলার আমার খুব ভালো লেগেছে, এই যে গলারটা চেনটা দেখতে পাচ্ছ, কুইন লেখা, বেশ ভালোই লাগছিল। তারপর কাকুকে আমি বললাম কত, তারপর কাকু বলল, বলার পর তারপর বললাম এই যে নাও টাকাটা দিয়ে আমি চেনটা নিয়ে নিলাম। তারপর টাকা আমাকে রিটার্নও দিয়েছে, যদিও দুশো টাকা নেয়নি পুরোটাই, একদমই কম ছিল দাম। তো তারপর দেখলাম যে ভালোই লাগছে। তারপর ওখান থেকে গেলাম, পাশে একটা চায়ের দোকান ছিল, মানে চায়ের কাপের দোকান ছিল, সরি চায়ের দোকান নয়। তো তারপর ভাবলাম যে দেখি একটু কাপগুলো বেশ ভালোই লাগছিলো, কালারগুলো বেশ হালকা হালকা ভালোই লাগছিলো। তো মাসিমা বলছিল নেবে, মানে আমার মাসি। তো তারপর আমি বললাম কত করে, দামগুলো অতিরিক্ত বেশি বলছিল, কিন্তু কাপগুলো খুব একটা ভালো ছিল না, ফাটা ফাটা ছিল অধিকাংশ, মানে বুঝতেই পারছো মেলা শেষের দিকে, তো কী আর করা যাবে, সবাই বেছে নিয়ে গেছে, তারপর আমরা এসেছি। যাই হোক, তারপর এই যে দেখো সাইডে আমার দিদির ছেলে, এই যে দেখো লাফাচ্ছে সামনে, যে এটা আমার দিদির ছেলে, ও এত বায়না ধরেছে মাসিমণি আমি খেলনা কিনবো খেলনা কিনবো। তো খেলনা কিনে দিলে কী হবে, এখন কিনে দেবো, বাড়ি যেতে যেতেই দেখবো শেষ, নয়তো কালকে দেখবো শেষ, একদম ভেঙে দিয়েছে। তো আমি বলছি বাবাই খেলায় খেলনা কিনতে হবে না, তুই কিছু খাবি চল। তা বলছে না মাসিমণি। তারপরে আমাকে বলছে মাসি তাহলে আমি জাম্পিংয়ে চড়বো। তো আমি বললাম ঠিক আছে চল। তারপরে এই যে জাম্পিংয়ে ওকে তুলে দিলাম, ও লাফাচ্ছে, মানে ভীষণ এনজয় করেছে। তারপরে বিদ্যুৎ চমকাচ্ছিলো, দেখো তোমরা বুঝতে পারবে একটু পরপর। তারপর আর কি বলবো, কিছু বলার নেই। তারপরে এই যে ওকে ওইখান থেকে নামিয়ে দিলাম। এবার আমরা বাড়ি যাওয়ার পথে, মানে বাড়ির দিকে রওনা দেবো দেবো ভাব, কারণ মেলাতে তো কেউই নেই, এই যে আমি আর কি বলবো, ফাঁকা মাঠে একটু ঢং করছিলাম। যাই হোক, তারপরে এই যে চলে এসেছিলাম আমরা নিমকি আর বাদামের দোকানে, কারণ মেলায় এসেছি আর নিমকি বাদাম জিলাপি কিছু নেবো না তা কি কখনো হতে পারে, তাহলে তো মেলাটাই সার্থক হবে না আমার। আর আমার মতো তোমরা কারা কারা আছো যারা নিমকি বাদাম মেলাতে আসলেই কিনে নিয়ে যাও বাড়িতে, বলো কমেন্ট করে। আর এই যে দেখো এখানে সাইডে ছিল এক ধরনের কেক, কী কেক বলে এটাকে আমি জানি না, কেকটা বেশ গরম গরম ছিল, কি মানে মথুরার কেক বলছিল যে মথুরার কেক। তো দিদি বলছে নিবি খাবি, আমি বললাম না আমি নেবো না। তো দিদি নিয়েছে, তো আমাকেও দিয়েছিল। তো যাই হোক, এটা নিয়ে আমি খাচ্ছি, খাবো বলে প্যাকেটটা আমি হাতে ধরে এবার দেখ ইয়ে করছিলাম, দেখছিলাম। তারপর এই যে দেখো আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি, কারণ মেলাতে তো কোনো লোকই নেই, আর কি করব, মেলা তো নয় না যেন অন্য কিছু। যাই হোক, এবার আমরা বাড়ির দিকে যাব। তো দিদিকে আমি বললাম যে দিদি চ চা খাই। তো মেলাতে দেখলাম যে একটাও চায়ের দোকান নেই, ছিল হয়তো বন্ধ হয়ে গেছে। যাই হোক, বুঝতেই পারছো মেলা শেষ, মানে ভাঙা মেলায় গেছি, তারপরেও মেলাতে কেউই ছিল না, মানে এরকম একটা মেলা জীবনে ফার্স্ট অভিজ্ঞতা, এরকম মেলায় ঘুরেছি। তারপর এই যে চায়ের দোকানে চলে আসলাম, কাকুকে বললাম দুটো চা দাও। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, আমরা চা খেতে থাকি, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থেকো বন্ধুরা, রাধে রাধে, টাটা।